প্রচন্ড গরমে কোথাও যেন একটুও স্বস্তি নেই। আর এই গরমে আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's Vlog. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজ হচ্ছে দুপুরে রান্না থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো আসলে আমার এই ভিডিওটি আগে থেকে এডিট করা ছিল, আজ আমি ভয়েস দিয়েছি। আমি হচ্ছে ঈদের পরেই ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু আমি ঈদের দিনের ভিডিও দেওয়ার পর আর কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর এটা বলার উদ্দেশ্য হলো, আজ আমি কিন্তু নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। আর এত গরমে এই খাবারটা কিন্তু একেবারেই ভালো না, এজন্যই বললাম। এটা আমার আগে করা ভিডিও। তো আসলে মোটামুটি সব জায়গাতেই কম বেশি গরম রয়েছে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে রাজশাহীতে গরমটা একটু বেশিই থাকে। আর এত গরমে কোথাও যেন একটু স্বস্তি পাওয়া যায় না, না হয় বাইরে গিয়ে ঘুরতে গেলে, না হয় বাড়িতে, কোথাও যেন ভালোই লাগে না একেবারে, এত গরম। এজন্যই আসলে ঈদের পরে মানুষের ঘোরাঘুরি বা ঘুরতে যাওয়া কোথাও সব কিছুতেই যেন একটা ব্যাঘাত এনে দিয়েছে এত গরম। তো আমি হচ্ছে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছটা রান্না করেছি। এটা ভেবেছিলাম রোজার ভিতরে রান্না করব, কিন্তু যেহেতু অনেক বড় দিনের রোজা থাকার কারণে এটা রান্না করা হয়নি, তাই আমি হচ্ছে ঈদের পরেই রান্না করেছিলাম। আর এখন হচ্ছে রান্না করব ছোট মাছ। এটা হচ্ছে ছোট বেলে মাছ, এর ভিতরে কিছুটা ট্যাংরা মাছও ছিল ছোট ছোট, সেটা তুলে রেখেছি। আর ওর বাবার কিন্তু এই মাছটা অনেক বেশি পছন্দ, এজন্য আমি হচ্ছে ভাবলাম যে চিংড়ি মাছটার সঙ্গে এটাও রান্না করি। আর আমার হাতে কিন্তু অনেক বেশি প্রবলেম, আমি সব কিছু ধরতে পারি না। তারপর ওর বাবা হচ্ছে হাতে মাখিয়ে রান্না করে দিলে বলেছিল যে ভালো লেগেছিল, এজন্য আমি হচ্ছে আজকে একটু হাতে মাখিয়ে রান্না করে নিলাম। তো এটাও কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, কারণ হাতে মাখিয়ে হাতে মাখিয়ে রান্না করলে সেটার স্বাদ একটু অন্যরকমই হয়। কিন্তু আমি আসলে সবসময় হাত দিয়ে মাখিয়ে নিতে পারি না, কারণ আমার হাতে একটু প্রবলেম হয়েছে এ কারণে। আর এটা কেন জানি একটু কমছেও না, আমি কিন্তু অনেক ডক্টরও দেখিয়েছি, বাট এটা কমতে হয়তো বা একটু অনেক বেশি টাইম লাগবে। তারপরেও যেটা না করলে নয় সেটা একটু করেই নেই। তো এটা আসলে স্কিনে কেমন যেন কালারটা একটু কম দেখাচ্ছে, কিন্তু আসলে কালারটা অনেক বেশ সুন্দর হয়েছিল। তো তারপরে যে হচ্ছে আমি বিকালবেলা একটু রেস্ট নিয়ে শাল পিঠা বানিয়ে দিচ্ছিলাম। এটা ওর বাবা খেতে অনেক বেশি পছন্দ করে।
এটা হচ্ছে আমার শাশুড়ি গলিয়ে দিয়েছিল, এজন্য তখন আর আমি ভিডিও করতে পারিনি। এটা কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, তারপরে চালের গুঁড়া, লবণ, হলুদ এগুলো দিয়েই হচ্ছে একটা গোলা তৈরি করে এই পিঠাটা তৈরি করেছে। কিন্তু এটা আগে অনেক বেশি ফুলতো, কিন্তু আজ কেন জানি একটু কম পরিমাণেই ফুলেছে। মনে হয় হচ্ছে গোলাটা একটু বেশি মোটা হয়ে গিয়েছিল। আর এই পিঠাটা ওর বাবা আসলে অনেক বেশি পছন্দ করে, কারণ সে হচ্ছে ঝাল জাতীয় খাবারটাই বেশি পছন্দ করে। আর তারপরে এটা হচ্ছে আমি অ্যাড করে দিয়েছি, আমরা ঈদের দিন ঘুরতে গিয়েছিলাম সেটা। তো ঈদের দিন আমরা হচ্ছে জিয়া পার্কে ঘুরতে গিয়েছিলাম বাবুর জন্য। যদিও বা প্রচণ্ড গরম ছিল, তারপরে আমি যেহেতু এবার রাজশাহীতে ঈদ করেছি, তো বাবুকে একটু বিনোদন দেওয়ার তো দরকারই আছে, এজন্য হচ্ছে গিয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল যেটা বলার বাইরে। তারপর হচ্ছে আমরা একটু সব জায়গায় ঘোরাঘুরি করে বাবুকে কয়েকটা রাইডে উঠিয়েছিলাম। আর এখানে আসলে তেমন বেশি রাইড যে ছিল তা না, তবে যে কয়েকটা ছিল মোটামুটি বাবু যেগুলোতে উঠতে পারে সেগুলোতে উঠিয়েছিলাম। তো এখানে যাওয়ার উদ্দেশ্য ছিল, এখানে আসলে অনেক খোলামেলা পরিবেশ, তারপর হচ্ছে পানি, পানি মানে ভিতরে একটা লেকের মতন আছে, এজন্যই আসলে জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দেবে অসংখ্য বন্ধুর মাঝে। তো আমি হচ্ছে সব জায়গায় ঘুরে ঘুরে একটু অল্প কিছু ভিডিও নিয়েছি, কারণ এটা তো আমি আপনাদের সঙ্গে আমার অন্য ভিডিওগুলোতেও শেয়ার করেছি। আর এখানে আসলে অনেক কিছু একটু বন্ধ আছে, সেগুলো হয়তো বা ঠিক করলে হয়তো পার্কটা আরও অনেক বেশি সুন্দর হবে। আর এটা হচ্ছে সেই অক্টোপাস, মূলত দেখার মতন সুন্দর লাগা এই একটা জিনিসই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু এটাতে উঠতে সাহস হয় না, কারণ অনেক বেশি ঘুরে, কিন্তু দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে। তাই আমি অনেকক্ষণ ধরে ওখানে গেলে এই রাইডটার সামনেই হচ্ছে দাঁড়িয়ে থাকি। আর আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে এই রাইডটার মেন ভয়েসটা দিতে চেয়েছিলাম, বাট এটাতে যখন চলে তখন যে এত বেশি আওয়াজ হয়, কারণ হচ্ছে যারাই ওঠে তারা কিন্তু ভয়ও পায়, অনেকে এনজয় করে, আবার বেশিরভাগই হচ্ছে ভয় পায়, তারা হচ্ছে অনেক চিল্লাপাল্লা করে। এজন্য আমি আর হচ্ছে মেন ভয়েসটা দেইনি।
আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। সুন্দর সুন্দর কমেন্ট পড়তে এবং কমেন্টের অ্যান্সার দিতে আমার আসলে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি আগ্রহ সৃষ্টি করে। তো এই রাইডটা কিছুক্ষণ দেখার পর তারপর হচ্ছে বাবুকে হচ্ছে ঘোড়ায় ওঠানোর জন্য গিয়েছিলাম, কারণ ও তো আর এটাতে উঠতে পারবে না, ও যেগুলোতে উঠতে পারে সেগুলোতে হচ্ছে ওকে উঠতে দিয়েছিলাম। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।